শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব সঠিক উপায় বাইবেল অধ্যয়নের সাতটি উপায়। প্রথম, প্রার্থনার মাধ্যমে শুরু করো। তোমরা প্রার্থনা করো যেন পবিত্র আত্মা তোমাদের সমস্ত সত্যে পরিচালিত করেন। যোহন ষোলো অধ্যায় তেরো পদ। বাইবেল অধ্যয়নের আগে এবং পরে প্রার্থনা করো। ঈশ্বরের আত্মা ছাড়া বাইবেল বোঝা অসম্ভব। এক করিন্থীয় দুই অধ্যায় দশ থেকে চোদ্দ পদ। দ্বিতীয়, নিয়মিত ও ধারাবাহিক অধ্যয়ন করো। এই বইটি তোমার মুখ থেকে দূরে না যাক, দিনে রাতে এটি চর্চা করো। যোশুয়া এক অধ্যায় আট পদ। বাইবেল পড়া যেন একদিনের আবেগ না হয়, প্রতিদিন সময় নির্ধারণ করে ধারাবাহিকভাবে পড়া উচিত। তৃতীয়, বাক্যকে চিন্তা ও ধ্যান করো। ধন্য সে ব্যক্তি যিনি সদাপ্রভুর ধ্যান করেন দিনে ও রাতে। গীতসংহিতা এক অধ্যায় এক থেকে দুই পদ। শুধু বাইবেল পড়লেই হবে না, পড়ার পরেও বাইবেলের বাক্য নিয়ে গভীরভাবে চিন্তা করতে হবে, এটি হৃদয় গেঁথে যায়। চতুর্থ, প্রাসঙ্গিকভাবে পড়ো, পুরো অধ্যায় ও বই অনুসারে। সব ধর্মগ্রন্থ ঈশ্বরের অনুপ্রেরণায় রচিত এবং শিক্ষা ও সংশোধনের জন্য উপযোগী। দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো পদ। একটি পদ না কেটে বরং পুরো অধ্যায় বা বইয়ের প্রেক্ষাপট অনুসারে পড়লে বুঝতে সুবিধা হয়। পঞ্চম, শেখার মনোভাব রাখো। নিজে জ্ঞানী ভেবো না, যে বিনীত সে জ্ঞান লাভ করে। হিতোপদেশ এগারো অধ্যায় দুই পদ। বাইবেল পড়ার সময় এমন মনোভাব থাকা উচিত, আমি ঈশ্বরের কাছে শিখতে চাই। ষষ্ঠ, ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবন পরিচালিত করো। বাক্যটি শুনেই যদি তোমরা সেটি পালন না করো তবে নিজেদের ধোঁকা দিচ্ছ। যাকোব এক অধ্যায় বাইশ পদ। বাইবেল পড়া মানে শুধু তত্ত্ব জানার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। সপ্তম, অন্যদের সঙ্গে আলোচনা ও শিক্ষা গ্রহণ। লোহার দ্বারা লোহার ধার বাড়ে, তেমনি বন্ধু বন্ধুর মস্তিষ্ক শানিত করে। হিতোপদেশ সাতাশ অধ্যায় সতেরো পদ। bible study গ্রুপে অংশগ্রহণ করো, পাস্টার বা বিশ্বস্ত শিক্ষকের কাছ থেকে শেখো। সঠিক উপায় বাইবেল অধ্যয়ন মানে হচ্ছে প্রার্থনার মাধ্যমে শুরু, ধারাবাহিক পড়া, ধ্যান, প্রাসঙ্গিক বিশ্লেষণ, বিনীত মনোভাব, জীবনে প্রয়োগ ও খ্রিস্টীয় সমাজের সঙ্গে মিল রেখে ঈশ্বরের বাণী শেখা। তুমি প্রতিদিন বাইবেল পড়ো? কোন বইটি এখন পড়ছো কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে ভালো এবং সুস্থ রাখুন। আমেন।